প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহিন পারভেজ, আপনাদের ইংলিশ টিউটর হিসেবে আছি। আমরা আজকে থেকে একটা সিরিজ চালু করতে যাচ্ছি, সেটা বেসিক থেকে শুরু হবে। যারা ইংরেজিতে বেসিকে অনেক দুর্বল, তারা চাইলে আমার ভিডিওটা শুরু থেকে, আমাদের আজকে পার্ট ওয়ান থেকে শুরু হবে, শুরু থেকে যদি ধরে থাকেন তাহলে দেখবেন যে আপনারা আপনাদের ইংলিশের ভয়টা জয় হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকে আমি শুরু করব একদম ইংরেজির বেসিক থেকে। সেটা শুরুতেই আমরা নিয়েছি parts of speech. আমরা জানি parts of speech ইংলিশের ভিত্তি বলা হয়। parts of speech না জানলে ইংলিশের ব্যবহৃত সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি শব্দের অর্থ এবং শব্দের প্রয়োগ আমরা জানবো না। সো parts of speech ইংলিশে অনেক গুরুত্বপূর্ণ। আশা করি parts of speech থেকে শুরু করে ইংলিশের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত সিরিজে পার্ট বাই পার্ট আপনাদের শেখানো হবে। চলুন আমরা জেনে নিই parts of speech kake bole। দেখেন এখানে লেখা আছে parts of speech. পার্টস অর্থ অংশ, অফের অর্থ হচ্ছে র, স্পিচ মানে হচ্ছে বাক্য, তাহলে এর অর্থ দাঁড়ায় বাক্যের অংশ। তাহলে আমরা বুঝবো parts of speech kake bole। Parts of speech হচ্ছে বাক্যে ব্যবহৃত বাক্যে ব্যবহৃত প্রতিটি অর্থবোধক শব্দকেই আমরা parts of speech বলবো। আমরা একটা সেন্টেন্স লেখার সময় যে ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকি সেই ওয়ার্ডগুলোর প্রতিটি অর্থবোধক ওয়ার্ডগুলোকেই আমরা parts of speech বলবো। সো আমরা parts of speech এর অর্থ জানলাম। এখন দেখব ইংরেজিতে parts of speech কত প্রকার। parts of speech আট প্রকার। কত প্রকার? parts of speech আট প্রকার। চলুন জেনে নিই আট প্রকারগুলো কি কি। Noun, এর বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য। প্রোনাউন, বাংলা অর্থ হচ্ছে সর্বনাম। ভার্ব, বাংলা অর্থ হচ্ছে ক্রিয়া। অ্যাডজেক্টিভ, বাংলা অর্থ হচ্ছে বিশেষণ। অ্যাডভার্ব, বাংলা অর্থ হচ্ছে ভাব অথবা ক্রিয়া বিশেষণ। প্রিপোজিশন, পদান্বয় অব্যয়। কনজাংশন, সংযোগ অব্যয়। ইন্টারজেকশন, অনন্বয় অব্যয়। তো আমরা parts of speech যে আট প্রকার, সেই আট প্রকার এর নাম বাংলা অর্থ সহ জানলাম। আপনারা চাইলে রিপিট করে ভিডিওটা দেখবেন, তাহলে এই নামগুলো আপনাদের মুখস্থ হয়ে যাবে।
এখন আমরা প্রথমে চলে আসব, আমরা এই noun থেকে শুরু করে ইন্টারজেকশন প্রত্যেকটি ভিডিও আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানো হবে এবং ভিডিওটা প্রদান করা হবে। আশা করি আপনারা প্রত্যেকটা পার্ট এবং ক্লাসগুলো নিয়মিত দেখবেন, তাহলে আশা করি parts of speech কোনো প্রকার ভীতি থাকবে না। চলুন আমরা প্রথমে জেনে নিই noun. Noun kake bole? কোনো কিছুর নামকেই noun বলে, কোনো কিছুর নামকে noun বলে। Noun প্রধানত দুই প্রকার। Noun প্রধানত দুই প্রকার, কংক্রিট noun যেটা বস্তুবাচক ইন্দ্রিয়গ্রাহ্য, অ্যাবস্ট্রাক্ট noun যেটা ভাববাচক noun. বস্তুবাচক কংক্রিট noun বস্তুবাচক, অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে ভাববাচক, বাংলা অর্থ। তো এই কংক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়। কত প্রকার? চার প্রকার। একটা হচ্ছে প্রপার noun, বিশেষ নাম, কমন noun, জাতিবাচক নাম, কালেকটিভ noun, সমষ্টিবাচক নাম, ম্যাটেরিয়াল noun, বস্তুবাচক নাম। আবার গণনার ভিত্তিতে নাউনকে দুই ভাগে ভাগ করা যায়। কত ভাগে? গণনার ভিত্তিতে দুই ভাগে। একটা হচ্ছে একটা হচ্ছে কালেকটিভ noun, গণনার ভিত্তিতে গণনার ভিত্তিতে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে collective noun, sorry countable noun, countable noun, আরেকটা হচ্ছে uncountable noun. Collect countable noun. আমরা noun দেখেছিলাম যে noun প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কংক্রিট noun এবং অ্যাবস্ট্রাক্ট noun. এবং কংক্রিট নাউনদের চার প্রকার, তার মধ্যে প্রপার noun এবং কমন noun দেখেছিলাম। তো এখন আমরা দেখব প্রপার noun এবং কমন noun কি, কাকে বলে এবং এর উদাহরণ সহ। প্রপার noun, প্রথমে আমরা নিয়েছি প্রপার noun. প্রপার noun কাকে বলে দেখেন, ক্যাপিটাল লেটারে সূচিত একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নিজস্ব নামকে প্রপার noun বলে। আবার বলি, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে, একটি নির্দিষ্ট ব্যক্তি, বস্তু ও স্থানের নিজস্ব নামকে আমরা কি বলবো? প্রপার noun বলবো। যেমন একজন ব্যক্তি Rahim, place Bangladesh, Rome, Africa, মাসের নাম মে, জুন, জানুয়ারি, ফ্লাওয়ারের নাম হতে পারে রোজ, রিভারের নাম the Padma, the Ittefaq. সচরাচর প্রপার নাউনের পূর্বে দি বসে না, কিন্তু সাগর, মহাসাগর, উপসাগর, দ্বীপপুঞ্জ, সংবাদপত্রের নামের পূর্বে দি ব্যবহার করতে হয়। আবার বলি, সাগর, উপসাগর, মহাসাগর, সংবাদপত্র, দ্বীপপুঞ্জ এর নামের পূর্বে, প্রপার নাউনের পূর্বে দি ব্যবহার করতে হয়, কিন্তু এইগুলা ব্যতীত প্রপার নাউনের পূর্বে দি ব্যবহার করতে হয় না। সো আমরা দেখলাম প্রপার Noun kake bole, কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নিজস্ব নামকে আমরা প্রপার Noun বলবো। চলুন এখন জেনে নিই কমন Noun kake bole। যদি আমরা প্রপার Noun ভালোভাবে বুঝতে পারি তাহলে কমন Noun বুঝতে কোনো সমস্যা হবে না। যে সকল Noun দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায়, এক জাতীয় নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায়, তাদেরকে আমরা কমন Noun বলবো। তাদেরকে কমন Noun বলবো। Boy, girl, student, doctor, teacher, river, flower. আমরা ফ্লাওয়ারের মধ্যে অনেক ধরনের ফল, ফ্লাওয়ার দেখতে পারি। বয় যেমন রহিম, করিম, শামীম হতে পারে, গার্ল হতে পারে রহিমা, বিলকিস, মিম ইত্যাদি হতে পারে। সো আমরা যে কোনো এক জাতীয় সকলকে বোঝাই যে Noun দ্বারা, সেই নাউনকে আমরা বলবো কমন Noun. চলুন দেখে নিই প্রপার Noun এবং কমন নাউনের মধ্যে পার্থক্যটা কোথায় আছে। যদি এটা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। যেমন আমরা একটা স্থানের নাম রেখেছি, যেমন ঢাকা, খুলনা, কিন্তু সেটাকে আমরা কি বলি? সিটি বলবো। কমন নাউনে সেটা সিটি হয়ে যাবে, এক জাতীয় সকলকে বোঝাচ্ছে। যত প্রকার সিটি আছে, ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল, সকল কিছু কিসের মধ্যে পড়তেছে? City. City common noun. The Padma, the Jamuna, এগুলাকে কি বলা হয়? রিভার বলা হয়। রিভার বললে এক জাতীয় সকলকে বোঝাচ্ছে। তো যেটা নির্দিষ্ট কোনো নিজস্ব কোনো নামকে প্রপার Noun এক জাতীয় বোঝাইতে সেটা কমন। আমরা কংক্রিট নাউনের দুইটা ভাগ দেখেছিলাম, যেমন প্রপার Noun, কমন Noun. এবার দেখব কালেকটিভ Noun, ম্যাটেরিয়াল Noun. আমরা জানি যে কংক্রিট Noun হচ্ছে চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. So আমরা দুইটা Noun দেখেছি, প্রপার Noun, কমন Noun. এখন দেখব কালেকটিভ Noun এবং ম্যাটেরিয়াল Noun. কালেকটিভ Noun kake bole? যে Noun দ্বারা যে Noun দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তুর কিছু ব্যক্তি বস্তুর সমষ্টিকে বোঝায়। এই কথাটা মাথায় রাখতে হবে, কালেকটিভ কথাটা মাথায় রাখতে হবে, সমষ্টিকে বোঝায় তাদেরকে কালেকটিভ Noun বলবে। কাদেরকে সমষ্টি বোঝাবে?
কিছু ব্যক্তি, কিছু বস্তুর সমষ্টি, কিছু ব্যক্তির সমষ্টি হতে পারে অথবা কিছু বস্তুর সমষ্টিকে আমরা কালেকটিভ Noun বলবো। যেমন আর্মি, এখানে আর্মি বলতে বোঝা হচ্ছে সেনাবাহিনী। আর্মিতে কিছু ব্যক্তির সমষ্টি থাকে, আর্মি। ক্লাস, শ্রেণী, এখানেও কিছু ব্যক্তির সমষ্টি অথবা কোনো বস্তুর সমষ্টি থাকবে। গ্রুপ, দল, এখানেও কিছু ব্যক্তির সমষ্টি। ফ্যামিলি, পরিবার, এখানে কিছু ব্যক্তির সমষ্টি। পার্লামেন্ট, সংসদ, যেখানে কিছু আমাদের পার্লামেন্ট জানি বাংলাদেশ সংসদ সদস্য যারা, সেখানে তিনশো জন সংসদ সদস্য থাকেন এবং পঞ্চাশ জন মহিলা সংসদ সদস্য থাকে। সো সেখানে কিছু ব্যক্তির সমষ্টি থাকে। টিম, যেমন দলের সমষ্টি। ক্যাটেল, গবাদি পশুর পাল, এই গবাদি পশুর পাল, এটা হচ্ছে কালেকটিভ Noun. তাহলে আমরা কালেকটিভ Noun বলতে কি বুঝি? যে ব্যক্তি বস্তুর সমষ্টিকে আমরা কালেকটিভ Noun বলবো। চলুন দেখি ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun কে আরেক নাম বলা যায়, সেটা হচ্ছে মাস Noun. ম্যাটেরিয়াল নাউনের আরেকটি নাম হচ্ছে মাস Noun. ম্যাটেরিয়াল Noun হচ্ছে যে সকল Noun দ্বারা কোনো পদার্থের পৃথিবীতে বিদ্যমান সম্পূর্ণ অস্তিত্বকে অবিভাজ্যভাবে বোঝায় এবং যাদেরকে সংখ্যা দ্বারা গণনা করা যায় না, কিন্তু সংখ্যা দ্বারা গণনা করা যায় না, সংখ্যা দ্বারা গণনা করা যায় না যে বস্তু পৃথিবীতে অবিভাজিত কোনো পদার্থ, অবিভাজিত কোনো পদার্থ যাকে সংখ্যা দ্বারা গণনা করা যায় না কিন্তু একক দ্বারা পরিমাপ করা যায়। কি করা যায়? পরিমাপ করা যায়, তাদেরকে আমরা ম্যাটেরিয়াল Noun বলবো। যে সকল Noun দ্বারা কোনো পদার্থ, যে পদার্থ পৃথিবীতে বিদ্যমান আছে এবং সেটা অবিভাজ্যভাবে বোঝায়, অবিভাজ্য, এবং যা সংখ্যা দ্বারা গণনা করা যায় না কিন্তু একক দ্বারা পরিমাপ করা যায়, তাকে আমরা কি বলবো? ম্যাটেরিয়াল Noun বলবো। যেমন গোল্ড, অয়েল, তেল, রাইস, পেপার, ওয়াটার, পানি, আয়রন, সল্ট, ব্রিক, এগুলো সবই হচ্ছে ম্যাটেরিয়াল নাউনের অন্তর্ভুক্ত। পূর্বে কংক্রিট Noun এবং কংক্রিট নাউনের প্রকারভেদগুলো দেখেছিলাম। আমরা জানি Noun দুই প্রকার, একটা হচ্ছে প্রধানত দুই প্রকার, concrete noun, abstract noun. Concrete নাউনের চার প্রকার আমরা দেখেছিলাম। এখন দেখব অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে? যে সকল Noun দ্বারা দোষ, গুণ, অবস্থা ও কাজের নাম বোঝায় তাদেরকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। দোষ, গুণ, অবস্থা ও কাজের নাম বোঝায় তাদেরকে আমরা কি বলবো? অ্যাবস্ট্রাক্ট Noun বলবো। আমি যেভাবে মনে রাখি যে Noun দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। চলুন কিছু ট্রিক শিখি যে এর ওয়ার্ড কোন ওয়ার্ড, কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডের শেষে কিছু শব্দ থাকলে, যেমন T Y, C Y, C E, ment, hood, shon, ship, dome, R Y থাকে, তখন আমরা বুঝে নেব যে ওই ওয়ার্ডটি অ্যাবস্ট্রাক্ট Noun. চলুন দেখি, যেমন choice, C H O I C, C আছে, অনেস্টি টি ওয়াই আছে, আর্জেন্সি সি ওয়াই আছে, প্যাশন, চাইল্ডহুড, উইজডম। দেখেন চাইল্ডহুড দেখা যায় না, ব্রাদারহুড দেখা যায় না, অনেস্টি কি দেখা যায়? সততা অনুভব করতে হয়, ধরা যায় কি? অনেস্টি ধরা যায়? অনেস্টি ধরা যায় না, ছোঁয়া যায় না, বাট অনুভব করা যায় অনেস্টি। সো আমরা বুঝতে পারি যে দোষ, গুণ, অবস্থা ও কাজের নাম বোঝায় তাদেরকে আমরা অ্যাবস্ট্রাক্ট Noun বলে। আরেকটি গুরুত্বপূর্ণ Noun হচ্ছে গণনার ভিত্তিতে Noun দুই প্রকার। গণনার ভিত্তিতে Noun দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল Noun, আরেকটা হচ্ছে আনকাউন্টেবল Noun. গণনার ভিত্তিতে যে সকল Noun গণনা করা যায় তাকে কাউন্টেবল Noun বলে, যে সকল Noun গণনা করা যায় তাকে কাউন্টেবল Noun বলে। বুক, পেন, বয়, ফোন। যে সকল Noun গণনা করা যায় না তাদেরকে আমরা বলবো হচ্ছে আনকাউন্টেবল Noun. ওয়ার্ক, কাজ কি গণনা করা যায়? ফুড কি গণনা করা যায়? রাইস কি গণনা করা যায়? ওয়াটার গণনা করা যায় না। Salt, information, homework. So গণনার ভিত্তিতে Noun দুই প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে কাউন্টেবল Noun আর একটা হচ্ছে আনকাউন্টেবল Noun. কাউন্টেবল গণনা করা যায়, আনকাউন্টেবল গণনা করা যায় না। সো এই ছিল আমাদের parts of speech অংশের Noun অংশটা। আমরা পরবর্তী ক্লাসগুলোতে যে আর সাতটি parts of speech এর প্রকারভেদ রয়েছে সেগুলো আলোচনা করা হবে ধারাবাহিকভাবে। যদি parts of speech এর প্রথম অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Happy learning.